আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আজকে আমি আবার আরেকটা ভিডিও নিয়ে এসেছি, আবার আমার কুকিং এক্সপিরিয়েন্স। তো আজকের ভিডিওটা আপনারা দেখে বুঝতে পারতেছেন এটা পাকুড়ি রেসিপি বা পাকুড়ি শাক দিয়ে আসলে পাকুড়ি যেভাবে বানায়। পাকুড়ি মানেই আমরা সবসময় বাঁধাকপি বা গাজর আলু এসব চিন্তা করি। তো আজকে আমি শাক দিয়ে বানাচ্ছি। ইউজুয়ালি আমরা এটার সাথে মেবি পরিচিত সবাই, কিন্তু রিসেন্টলি আমরা এটা বেশি খাচ্ছি কারণ ভাইয়া শাক পছন্দ করে না। তো আম্মু কী করে এরকম পাকুড়ি বানিয়ে ভাইয়াকে শাক খাওয়ানোর চেষ্টা করে। তো প্রথমে এটা হচ্ছে কলমি শাক। কলমি শাক কুচি করে কেটে নিয়েছি। এরপর পেঁয়াজ, রসুন বাটা, আলুটা আমি বেশি বড় করে কেটে ফেলেছি, আমি পরে রিয়েলাইজ করেছি যে না এটা অনেক বেশি হয়েছে। এরপরে বাটা মশলা থেকে শুরু করে সব কিছু দিয়েছি এবং শেষে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ। লবণটা আসলে কেউ বেশি খায় কেউ কম খায়, আমরা লবণটা একটু বেশি খাই। দেন এটা অবশ্যই ভালোভাবে মিক্স করতে হবে। আমার ভুল হয়েছে যে আমি আলুটা বেশি বড় করে কাটাতে আমার হচ্ছে বেশি প্রেশার দিতে হয়েছে, অনেকক্ষণ ধরে আমার এই জিনিসটা মাখতে হয়েছে। মানে মিক্স করার পরে যতক্ষণ পর্যন্ত না এটা কোয়ান্টিটিতে অর্ধেক না হয়ে যায়, মানে শাকটা যতক্ষণ পর্যন্ত চুপসে না যায় ততক্ষণ পর্যন্ত আমি এরকম করেই করেছি। এবং সবার শেষে যেহেতু শাকটা কাঁচা, এজন্য সবার শেষে আমি হচ্ছে গিয়ে চালের গুঁড়া এবং আটা দিয়েছি। চালের গুঁড়াটার পরিমাণটা এমন হবে যে চালের গুঁড়া এবং আটা সেম সেম হবে, তাহলে আমার কোনো ধরনের কর্নফ্লাওয়ার থেকে শুরু করে কোনো বেকিং পাউডার, বেকিং সোডা কিছু ইউজ করতে হবে না, এটা অলরেডি অনেক ক্রিস্পি হয়ে যাবে। এই জন্য চালের গুঁড়াটা ইউজ করা মাস্ট। আর আটাটা দেওয়া হয় যাতে এটা খুব সুন্দর করে বাইন্ডিং হয়। চালের গুঁড়াটা শুধু দিলে কি হবে যে এটা খুব ছাড়া ছাড়া হয়ে যায়, কিন্তু যখন আমি আটাটাও দেবো তখন এই জিনিসটা আটা বা ময়দা যার ঘরে যেটা আছে দিলে সম্পূর্ণভাবে এই জিনিসটা বাইন্ড হবে, পাকোড়িটা খুব সুন্দর একটা শেপে হবে। দেন তেল গরম করার পর আমি খুব সুন্দর করে, হ্যাঁ অবশ্যই মিক্স করার পর অবশ্যই পানি দিয়ে মিক্স করব শেষে গিয়ে। আর আমি একটু লিকুইড করেই গুলেছি, কারণ কি বেশি শক্ত করে যখন এই ডোটা মিক্স করা হয় তখন তখন এটা বেশি শক্ত থাকে বা খাওয়ার মতো সেরকম ভালো লাগে না। কিন্তু যখন আমি একটু পানি লিকুইড করে মিক্স করবো, আর যেহেতু শাকটা সিদ্ধ না, শাকটাও সিদ্ধ হচ্ছে, আলুটাও সিদ্ধ হচ্ছে, আস্তে আস্তে হবে আর অতিরিক্ত বাড়ানো যাবে না। ল থেকে মিডিয়াম, মানে একেবারে কম আছে, আস্তে আস্তে ভাজতে হবে। আমার এক এরকম করে ভাজতে আট থেকে দশ মিনিট টাইম লাগে, মানে আমি খুব কম আঁচে আস্তে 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 ভাজি এবং এটা যাতে ব্রাউন কালার হয় সেটা ততক্ষণ পর্যন্ত আমি ভাজতে থাকি। তো এরকম করে ভাজতে ভাজতে একটা পর্যায়ে যখন ব্রাউন কালার হয়ে যাবে আমি নামিয়ে ফেলবো। আর এটা বাচ্চাদের ক্ষেত্রে অনেক বেশি হেল্পফুল। শীতকালে তো আমরা বাঁধাকপি, গাজর, আলু মিক্স করে করি।
ভিডিওটা অলরেডি আমার পেজে আছে। আর এটা হচ্ছে শাকের, আর এটা বাচ্চাদের খাওয়ানোর জন্য পারফেক্ট, যাই বাচ্চারা শাক খেতে চায় না।
পাকুরি।
আমি জানি তেল আনহেলদি, তারপরও it's better, না খাওয়ার চেয়ে কিছু খাওয়া তো ভালোই। Thank you for watching. আসসালামু আলাইকুম।